নেটে বোলিং করে Nahid Rana আগুন ঝরাই দিছে ভাই, কত কিলোমিটার সেটা আমি জাস্ট দেখাচ্ছি। দেখেন, প্রথমত এখন পর্যন্ত Nahid Rana যখন প্র্যাকটিস করবে অ্যাটলিস্ট নেটে বোলিং করবে বাবর আজম। বাবর আজম যা বলছে আনবিলিভেবল। এবং বাবর আজমের একটা সব থেকে কাছের মানুষ হচ্ছে Nahid Rana এবং বিশ্বাসযোগ্য প্লেয়ার হচ্ছে Nahid Rana. অনেকে হয়তো বলতে পারেন তাহলে ভাই কেন তাকে কালকের ম্যাচে নিল না? সো ম্যাচে কেন নিল না যে সেটা ক্লিয়ার করছে বাবর আজম। দেখেন, প্রথমত একটা প্লেয়ার যখন আসবে একটা টেস্ট ম্যাচ খেলে অ্যাটলিস্ট তার রেস্টের প্রয়োজন এবং সেই রেস্ট দেওয়ার জন্যই কিন্তু তাকে বসিয়ে রাখা হয়েছে সাইড বেঞ্চ। এবং সাইড বেঞ্চে যখন Nahid Rana বসেছিল আসলে এক টুকরো বাংলাদেশ হয়তো পাকিস্তানের এক কোনায় বসেছিল এমনটাই মনে হচ্ছিল, because আমার ব্যক্তিগতভাবে। এখন কথা হচ্ছে Nahid Rana রিশাদের থেকে কিন্তু অনেক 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 এফেক্টিভ করবে এই PSL এবং PSL এর ম্যাচে বাবর আজম একটা জিনিস মনে করে যে PSL এর নেটে বাবর আজম তার বল খেলতে পারতেছে না। কেন খেলতে পারতেছে না? ওই যে একটা গতির বিষয় আছে। Nahid Rana এখন পর্যন্ত ওই পাকিস্তানের আলী রাজা ছিল সর্বোচ্চ গতিশীল বোলার। Nahid Rana কিন্তু অলরেডি দেখাই দিয়েছে যে ভাই আমি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওয়ান ফিফটি টু কিলোমিটার বল করতে পারি। সো এমনটা যদি হয়ে যায় তাহলে Nahid Rana যখন ডেবিউ হবে তখন ভাই ওয়ান ফিফটি ফাইভ দেখার জন্য বসে থাকেন। সো ওয়ান ফিফটি ফাইভ দেখার জন্য আমরাও বসে আছি। Nahid Rana কেমন বল করতে পারে ইন্টারন্যাশনালে সেটা আমরা গত আফগানিস্তান সিরিজ বলেন এবং বিভিন্ন সিরিজে আমরা দেখে আসছি। সো Nahid রানার বলের গতি নিয়ে এখানে কোনো প্রশ্ন আসবে না, লাইন এবং লেন্থ কেমন হবে। এবং পাকিস্তানে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের মাঠে Nahid Rana কিন্তু দেখাইছে যে ভাই I can do it, আমার বল গতি আছে। সো সবকিছু মিলিয়ে Nahid Rana যে গতি দিয়ে বল করতে পারে সেটা পাকিস্তানের পেশোয়ারে দেখাই দিছে অলরেডি। সো এখন এখানে তার প্রমাণ করার কিছুই নাই। সো বাবর আজম বলেন, ডারাইল মিচেল বলেন, কিন্তু গতকালকে যে ম্যাচটি হয়েছিল এখানে আমাদের একটু ভুল আছে ভাই। কি ভুল আছে সেটা হচ্ছে Nahid রানাকে ওই টেস্ট ম্যাচটা না খেলে যদি তাকে শুরু থেকে খেলাতে পারতাম আমরা PSLটা, তাহলে মানে দেখতে পারতেন যে Nahid Rana কেমনটা বল করে। তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু পাঁচ ম্যাচের খেলার কথা ছিল লুক উডের, এবং লুক উড অলরেডি ছয়টা ম্যাচ খেলে ফেলছে। এবং কেন একটি ম্যাচ বাড়তি খেলছে সেটা হচ্ছে লুক উডের পারফরমেন্স। লুক উডের পারফরমেন্স না যেহেতু ভালো ছিল এবং টিম কম্বিনেশন কখনোই ভাঙতে চায় নাই পেশোয়ার জালমি, তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাকে কন্টিনিউ খেলিয়ে গিয়েছে। সো এখন কথা হচ্ছে লুক উড কিন্তু গতকালকের ম্যাচে চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে নিয়েছে এক উইকেট এবং ব্যাটিং এ তেমন একটা ভালো করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে পরের ম্যাচে যেহেতু পেশোয়ার জালমি হেরে গেছে এবং পরের ম্যাচে অবশ্যই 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 লেখা রাখেন একটা জায়গায় যে Nahid Rana খেলতে আসবে। এবং Nahid Rana সব থেকে ইফেক্টিভ হচ্ছে তার গতি। এবং IPL এ একটা কথা ভাই, IPL কিন্তু এখন ব্যক্তিগতভাবে আমি দেখি না এবং IPL নিয়ে কথা কোনো কথাই বলতে চাই না। Nahid রানার জন্য আমি অ্যাটলিস্ট PSLটাকে বেছে নিছি। আপনি কেন PSLটা দেখতেছেন একটু কমেন্ট করে জানা দেন। বর্তমানে আপনি PSL নাকি IPL দেখেন আমিও জানতে চাই। এবং রিশাদ হোসেনের পারফরমেন্স ওই যে বললাম বাংলাদেশি বলে একটা কথা আছে, এটা সব জায়গায় চার তিনটা ম্যাচ ভালো খেললো, একটা ম্যাচ খারাপ খেলছে, বসায় রাখছে। ভাই এটাই আসলে হওয়ার কথা ছিল না, কিন্তু বাংলাদেশি তো ভাই। আপনি কেন আইপিএসএলটা দেখেন একটু কমেন্ট করে জানাবেন এবং রিশাদ হোসেনের সাথে এটা করা কি ঠিক হয়েছে কিনা জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।